আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আবার লাইভে চলে আসলাম। আপনারা দেখেছেন আমাদের থাম্বনেল এবং আমাদের যে টাইটেল, সে অনুযায়ী আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। সম্প্রতি প্রথম আলো পত্রিকায় একটা রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে একজন আমাদের দেশের বিশিষ্ট রাজনীতিবিদ এবং বাংলাদেশের যাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে মানুষ গণ্য করে সেই ব্যক্তি জনাব তারেক রহমান, উনি একটা মন্তব্য করেছে যে মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে এবং এর এই বিষয়টি নিয়ে আজকে কিছু কথা বলবো। উনি বলেছেন এয়ার কন্ডিশনের ভেতরে বড় বড় দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। তারেক রহমান, এই প্রথম আলো থেকে আসা একটা সংবাদ। এবং আর একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে আপনার আসিয়া ধর্ষণের এক মাস শেষ হয়ে গেছে। যখন আসিয়াকে ধর্ষণ করা হয় সেই সময় বাংলাদেশের আইনে এই একটা রুলস ছিল, সেখানে নব্বই দিনের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করতে হবে এবং তিরিশ দিনের মধ্যে চার্জশিট দেওয়ার কথা ছিল। কিন্তু এখনো পর্যন্ত এক মাস পার হয়ে, কিন্তু পরবর্তীতে যখন আসিয়া হত্যাকাণ্ডের পরে যখন নতুন করে আবার আইন পরিবর্তন করে এখানে আনা হলো নতুন আইন, সেখানে বলা হয়েছিল যে এক মাসের মধ্যে বিচার কার্য শেষ করবে এবং পনেরো দিনের মধ্যে চার্জশিট দিতে হবে। কিন্তু সেই বিষয়টি এক মাস পার হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত চার্জশিট দেওয়া হয়নি। আসলে এক একজন এরকম মৃত্যুবরণ করে, তারপরে ওই বিষয়টি নিয়ে যতদিন ইস্যু থাকে, মানুষ আন্দোলনে কথা বলে, আন্দোলন করে, ততদিন পর্যন্ত ওই ইস্যুটা থাকে এবং পরবর্তীতে সেই বিষয়টি ধামাচাপা পড়ে যায়। আসিয়ার বিষয়টাও সেই রকম ধামাচাপা পড়ে যাচ্ছে কিনা সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে প্রথম আলো পত্রিকার যে নিউজটার কথা বললাম, যে এয়ার কন্ডিশনের মধ্যে বলে বসে কেউ কেউ বড় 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 দামি অফিসে বসে সংস্কারের কথা বলে, এটা কাদের বোঝানো হয়েছে বা কাকে বলা হয়েছে সেটা আমরা সবাই মোটামুটি আন্দাজ করতে পারি, সেটা আর আমার নতুন করে বলার কিছু নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে যে সংস্কারের কথা, এই সংস্কারের কথাটা আসলে শুধুই কি ওই এসি রুম থেকেই আসছে নাকি সাধারণ জনগণের মধ্য থেকে আসছে, ছাত্র জনতার পক্ষ থেকে আসছে, সেই বিষয়টি একটা বড় রাজনৈতিক দলের প্রধান নেতা হিসাবে জনাব তারেক রহমানের জানা উচিত এবং তার তৃণমূল পর্যায়ে সংস্কারের আকাঙ্ক্ষা আছে কিনা সেই বিষয়ে তার খোঁজখবর নেওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। এবং এই যে যে সংস্কারের আকাঙ্ক্ষা, একটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পতন হলো এবং একটা সিন্দাবাদের দৈত্যকে আমরা আমাদের ঘাড় থেকে সরানোর পরে আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের পক্ষ থেকে একটা রাষ্ট্র ব্যবস্থার মেরামত চেয়েছিলাম, যেখানে আর নতুন করে কোনো শেখ হাসিনার জন্ম হবে না, নতুন করে কোনো সিন্দাবাদের জন্ম হবে না, নতুন করে কোনো রকম কোনো এই নিষ্পেষণকারী বা কোনো হত্যাকারী বা গণহত্যাকারীর জন্ম হবে না। বারে বারে আমরা দেখেছি শেখ হাসিনার জন্ম হয়, এরশাদের জন্ম হয়, হিটলারের জন্ম হয়। আমরা চাই না বাংলাদেশে আর কোনো শেখ হাসিনা, হিটলার বা কোনো এরশাদের মতো নেতাদের আর জন্ম হোক। সেই জন্যই আমরা রাষ্ট্র ব্যবস্থার একটা মেরামত চেয়েছিলাম, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চেয়েছিলাম। আপনারা জানেন নয় দফার মধ্যে একটা বড় দফা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করা, এবং এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের কথা কিন্তু বিএনপি বলেছে। তাদের যে একত্রিশ দফা ছিল, সেই একত্রিশ দফার মধ্যেও কিন্তু তারা এই সংস্কারের কথা বলেছে, তারা এখনো বলে। এবং সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার আমরা চাই না, এটা ভুল বার্তা। কিন্তু তারেক রহমানের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে নেগেটিভ ধারণা জনগণের মধ্যে যায়, যে জনগণ ভবিষ্যতে তারেক রহমানকে একটা প্রধানমন্ত্রী বা একটা রাষ্ট্রের ক্ষমতায় বসাতে চায়, সেই জনগণের মধ্যে অবিশ্বাস ঢুকিয়ে দেওয়ার মতো বক্তব্য তারেক রহমান যাতে না দেয়। কারণ এখনই আপনারা সংস্কারের কথা যদি ভুলে যান বা যদি বলেন যে এসি রুমে বসে বসে কেউ কেউ সংস্কার চাচ্ছে, তাহলে ভবিষ্যতে আপনারা ক্ষমতায় যাওয়ার পরে আপনারা কতটুকু সংস্কার করবেন সেই বিষয় নিয়ে এক ধরনের সন্দেহ জনগণের মধ্য থেকে আসতে পারে বলে আমার মনে হচ্ছে। সেখানে কি লিখেছে আমি প্রথম আলো পত্রিকা থেকে একটু পড়ছি। এখানে হেডিং করেছে, এয়ার কন্ডিশনের ভেতরে বড় বড় দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলেছে তারেক রহমান। বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন দিচ্ছে, তাদেরকে গাড়ি, তাদেরকে বোনাস দিচ্ছে, ভাতা দিচ্ছে, এবং তার উপর তারা বসে সংস্কারের কথা বলছে। কথাগুলো বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। রোববার বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখায় একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক একটি আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান একথা বলেন। সংস্কার আগে ও সংস্কার আগে ও নির্বাচন পরে যারা একথা বলছেন তাদের সমালোচনা করে এই বক্তব্য দেন তারেক রহমান। বিএনপির সংস্কার বিএনপি সংস্কার করবে কিনা এই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সংশয় নাকচ করে নাকচ করে দেন তিনি। এই যে যে বিষয়টি এখানে আপনারা দেখেন, আপনারা দেখেন এখানে বলছেন যে সংস্কার আগে না নির্বাচনের আগে, এই বিষয়ে সমালোচনা করেছেন তিনি। আমরা তো সবাই বাংলাদেশের যারা সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই চাই রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার হোক। যদিও সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রসেস, মানে যত দিন যাবে একটা সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আসবে, রাষ্ট্র কাঠামোর নতুন নতুন সংস্কারের আকাঙ্ক্ষা জাগবে। এই জন্য সংস্কার যতদূর পর্যন্ত করা সম্ভব ততদূর পর্যন্ত করে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দরকার। এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু বলেছেন যে যদি রাজনৈতিক দলগুলো সহযোগিতা করে তাহলে কিন্তু ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করা এবং রাষ্ট্র সংস্কার শেষ করে নির্বাচন করা সম্ভব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এত পরিষ্কার একটা কথা বলার পরেও যদি তারেক রহমানের মতো ব্যক্তি যদি এইরকম সন্দেহপ্রবণ হয়ে এইসব কথা বলেন, তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে বিএনপির প্রতি এক ধরনের ভুল বার্তা যায়। যে বিএনপি দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছে এবং সংস্কারের জন্য তারাও এতদিন কথা বলেছে, সেই সময় সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু যখন তিনি সংস্কারের বিপক্ষে কথা বলবেন, আপনারা অনলাইনগুলো ঘেঁটে দেখেন, অধিকাংশ মানুষই তাদের বিপক্ষে কথা বলছে। এই জন্য তারেক রহমানকে বলবো, আপনি তৃণমূলে একটু খোঁজ নেন যে কতটা সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে। দীর্ঘ সতেরো বছর একটা ফেসিবাদী সরকারের করায়ত্তের মধ্যে থেকে সাধারণ মানুষ যে নির্যাতন নিষ্পেষণ সহ্য করেছে, সাধারণ মানুষ আর চায় না যে নতুন করে একটা সরকার আসুক, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আসুক এবং সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পরের যে নির্বাচনটা, সেটা যে সরকার ক্ষমতায় আসুক সে ম্যানিপুলেট করুক। মানে একটা নির্বাচনের জন্য কিন্তু কেউ এই জীবন দেয়নি, জীবন দিয়েছে একটা দীর্ঘমেয়াদ নির্বাচনের। অনেকেই বলছেন যে নির্বাচনের জন্যই জীবন দিয়েছে, আমিও সহমত যে নির্বাচনের জন্যই জীবন দিয়েছে, কিন্তু একটা নির্বাচনের জন্য না। যদি একটা নির্বাচনের জন্য জীবন না দেয় তাহলে এখানে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার হবে। কারণ যে দলই দলই সরকার যে দলগুলি সরকার গঠন করবে সেই চাইবে নতুন করে এই সরকারটাকে ম্যানিপুলেট করা। এই যে যে ম্যানিপুলেট করার আকাঙ্ক্ষা বা চিন্তা প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে থাকে, এই জন্য প্রত্যেকটা দল চায় বা প্রত্যেকটা মানুষ চায় যে দলীয় সরকার গঠন হওয়ার আগে রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার হোক, যে সংস্কার মানুষের কল্যাণ করবে এবং দীর্ঘমেয়াদী একটা নির্বাচন ব্যবস্থা চালু করবে। একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে, পরের নির্বাচন আবার আপনারা ক্ষমতায় এসে নতুন করে আবার ম্যানিপুলেটিং নির্বাচন করবেন, অন্য দলকে দাঁড়াতে দিবেন না। এইরকম যদি চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে সে সংস্কারের বিপক্ষে বলা আপনাদের জন্য স্বাভাবিক। এখন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলার কথা ছিল যে আমাদের বোন আছিয়াকে ধর্ষণ করে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই বিষয়টি বিশ্ব বাংলাদেশের যে বিবেক বিবেককে নাড়িয়ে দিয়েছিল এবং এই বিষয় নিয়ে সারা বিশ্বে মিডিয়ায় তোলপাড় হয়েছিল এবং সেখানে অনেক মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল এবং তারপরে যে আইনটা পরিবর্তন করা হয়েছিল সেই বিষয় নিয়ে আজকে আমাদের মাঝে কথা বলবেন আমাদের সহযোদ্ধা, অনলাইন অ্যাক্টিভিস্ট, ফেসবুক অ্যাক্টিভিস্ট আমাদের গোলাম আজম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আসলে ভাই একটা বিষয় নিয়ে শুরু করছে, সেটা হচ্ছে নির্বাচন সংস্কার নিয়ে। আমি এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু বলতে চাচ্ছি না। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন
জোরে বল।
গত পাঁচই মার্চ মাগুরায় আসিয়া নামে এক আট বছরের শিশু ধর্ষিত হয়েছিল। তো ধর্ষণের পরে দীর্ঘ আট দিন লড়াই সংগ্রামের পর পুরা দেশকে কাঁদিয়ে তিনি পরকাল ত্যাগ করেন। এর প্রেক্ষিতে যখন আন্দোলন সংগ্রাম শুরু হয় তখন আইনের কিছু সংশোধন করে সরকার, আইন মন্ত্রণালয় থেকে। সেখানে সংশোধনে ভাই বলছে, তারপর আমি একটু বলি যে নব্বই দিনের ভিতর আইন ই করা লাগবে, পাশ করা লাগবে এবং কার্যকর শুরু করা লাগবে। তো আমরা সেখানে সেটা সেইটা সংশোধন করার পরে দেখলাম যে আপনার সাত দিনের ভিতরে হচ্ছে বিচার কার্যকর শুরু করা লাগবে সাত দিনের ভিতরে। কিন্তু হচ্ছে কি একটা মানে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, মেয়েটা মারা গেল আজকে এক মাস তিন দিন, অর্থাৎ তেত্রিশ দিন, কিন্তু সে বিচারের কার্যকর আমরা এখন কিন্তু দেখলাম না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আইন মন্ত্রণালয়, আসিফ নজরুল স্যার, আপনারা যে আইনটা পাশ করলেন, আইনটা কোথার থেকে পাশ করলেন? এটা কি আপনারা নিজেকে মানে আপনারা কি আপনাদের কি কেউ বলছিল এই আইনটা পাশ করাইতে, না কোনো উপর মহল থেকে? মানে আপনাদের কোনো উপর মহল আছে যে মহল থেকে হচ্ছে আপনাদের কি বলা হয়েছে যে এই আইনটা এই পর্যন্তই থাকুক, এরপরে কিছু করার দরকার নেই? এই যে ধর্ষিত, আপনারা সরকার আপনারা সরকারে আসার পরেও একশো আট জন, গতকালকে একটা গতকালকে একটা দেখলাম ধর্ষিত হয়েছে, এই যে একশো আট থেকে দশজন যে ধর্ষণ হলো, এর কয়টা বিচার করছেন? আমার এখন মনে হচ্ছে যে আপনারা তো এই জায়গায় নাই, আপনারা আছেন তো অন্য জায়গায়, আপনাদের তো কেউ বলতেছে যে এগুলো থাক, এগুলো হচ্ছে বাংলাদেশে করতে থাকুক, মানে আরও কিছু সামনে আসুক।
তো কি বলবো আসলে, মানে এটা খুব দুঃখজনক যে আইন মন্ত্রণালয় আইন নিয়ে বসে আছেন আপনি, আইনের শাসন নাই, দরকার কি আইন? আইন ফেলাই দেন, ছুঁড়ে ফেলাই দেন। ভাইয়ের কথা বললো যে সংস্কার, সংস্কার সংস্কার করলে সেই সংস্কারই করেন যাতে যে সংস্কার আপনাদের কাজে লাগে। আইন আগে আগে আইন সংস্কার করেন, যদি আইন সংস্কার না করতে পারেন তাহলে বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন এমন ধর্ষণের খবর দু একটা আমাদের সামনে পড়ে। কী হবে ভাই এদেশের? এইগুলোতে বাইরে আসতে হবে। এখনও অবধি এক মাস তিন দিন হয়ে গেল, কেউ কথা বলে না। আজব একটা বিষয়। এটা যদি আপনাদের উপর দিয়ে যায় তো তখন কী হইতো? আমি বলবো যে এটা দ্রুত, মানে খুবই তাড়াতাড়ি এটা বিচার করা হোক এবং তার পরিবারকে তার পরিবারকে বুঝিয়ে দেওয়া হোক যে না, বাংলাদেশে আইন আছে, আইন শাসন আছে। আমরা এর আগেও কিন্তু অনেক দেখছি, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ধর্ষণ হয়েছে কিন্তু আপনার মানে এমন হয়েছে যে সেঞ্চুরি সেঞ্চুরি করার পরে সে মিষ্টি বিতরণ করছে, আমি একশোটা ধর্ষণ করে আমি মিষ্টি খাওয়াইছি, হ্যাঁ, মিষ্টি মানুষের মাঝে বিতরণ করছে। তো আমরা এই এই রাজনীতি আর চাই না বাংলাদেশে, আমরা এইগুলো আর চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে বাংলাদেশে আইন আছে, আইনের শাসন হোক, আইনের শাসনের মাধ্যমে বিচার কার্যকর হোক, এটা আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি। এবং এই যে মাগুরায় যে মেয়েটা ধর্ষিত ছিল আসিয়া নামে, এর সঠিক বিচার আমি আবারও বলতে চাই, আমি আইন মন্ত্রণালয় এবং আসিফ নজরুল স্যারকে বলতে চাই, এর সঠিক বিচার আমি আমরা আপনাদের মাঝে মাঝ থেকে আশা করতে চাই। কাজেই এই সঠিক তদন্ত করে বিচারটা দ্রুত শুরু করেন। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম আজমকে। যে বিষয়টি উনি উল্লেখ করলেন যে এক মাস পার হয়ে যাওয়ার পরে এখনো কোনো বিচার কার্য শুরু হয়নি, আসলে কাদের ইন্ধনে সরকার চলছে? আমরা দীর্ঘদিন দীর্ঘ ধর্ষণের গল্প শুনি অনেকের কাছে। এই যে যে আট বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হলো, সেই বিচার এখনো শেষ হলো না, যেখানে তিরিশ দিন সময় বেঁধে দেওয়া ছিল। তাহলে সেই আইন কার্যকর করে লাভটা কি হলো? যেখানে সময় বেঁধে দেওয়া হয়েছে যে এতদিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়া হবে, কই তদন্ত প্রতিবেদন কই? এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে আমাদের যে আইনের শাসন, সেই আইনের শাসনের প্রতি এক ধরনের হুমকি। এবং আমি বলতে চাই, যে বিষয়টি নিয়ে শুরু করেছিলাম জনাব তারেক রহমানের বিষয়টি নিয়ে, সেখানে উনি যেটা বলেছেন, দীর্ঘদিন আমরা দেখেছি তার বক্তব্য শুনেছি, অত্যন্ত ম্যাচিউরড তার বক্তব্য মনে হয়েছে এবং তাদের যে দলীয় যে বক্তব্য, সেই দলীয় বক্তব্যের সাথে সেই বক্তব্য অনেকটাই আলাদা মনে হয়েছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, ফজলুর রহমান, আমির খসরু মাহমুদ সহ বেশ কিছু নেতা, মির্জা আব্বাসের মতো নেতারা, যারা আমরা মনে করেছিলাম যে তারা যা বলছে তার সাথে তারেক রহমানের কোনো সম্পর্ক নেই, কারণ তারেক রহমানের বক্তব্য অন্যরকম বক্তব্য, কিন্তু তার যে গতকালকের যে বক্তব্য, সেই বক্তব্য মানুষের মধ্যে বিএনপির প্রতি একটা সন্দেহ ধরিয়ে দিয়েছে যে আসলেও তাদের বক্তব্য এটাই কিনা। এতদিন যেমন মির্জা আব্বাস কথা বলতো, ফজলুর রহমান কথা বলতো, নির্বাচন কান ধরে নির্বাচন দিয়ে যেতে হবে, তারপরে অনেকেই অনেক ধরনের কথা বলতো, হারুন রশিদ উল্টাপাল্টা কথা বলতো। তারপরেও সেই সব কথা শুনে আমরা মনে করছিলাম যে তারেক রহমান উনি অত্যন্ত প্রাজ্ঞ এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং দীর্ঘদিন উনি বিদেশে এসি রুমে বসে আছে এবং ওইখান থেকে উনি যে কথাটি বললেন যে এসি রুমে বসে বসে সংস্কার চাচ্ছে, সেই বিষয়টি আসলে তার জন্য শোভা পায় না বলে আমার মনে হচ্ছে। এবং সংস্কারের কথা বললেই কেন বিএনপির এগেইনস্টে যাবে, এই বিষয়টি আসলে আমার বোধগম্য নয়। কারণ সংস্কার তো বিএনপিও চেয়েছিল, তাহলে সংস্কারের কথা বললেই কেন বিএনপির প্রতিপক্ষ হতে হবে? এবং আমি মনে করি সংস্কার আর নির্বাচন দুটাই পাশাপাশি চলতে পারে। সংস্কার এবং নির্বাচন কিন্তু একসাথে চলতে পারে, কারণ সংস্কার দীর্ঘমেয়াদী প্রসেস, কিছু সংস্কার করে পাশাপাশি নির্বাচন সাথে সাথে চলতে পারে। কিন্তু এখন বিএনপির যে শুধু নির্বাচনের কথা, যেমন এখানে বলেছে যে এখানে বলেছেন যে আগে সংস্কার আগে নির্বাচন পরে, যারা কথা বলছেন তাদের সমালোচনা করে এই বক্তব্য, মানে আগে সংস্কার চাওয়া যাবে না, মানে তারা এসে সংস্কার করবে। মির্জা আব্বাস কিন্তু বলেছিল যে যা সংস্কার করা হবে সেই সংস্কার তারা ছুড়ে ফেলবে তারা ক্ষমতায় এসে। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো বিএনপির প্রতি এক ধরনের সন্দেহ দানা বাঁধে। এবং সবাই ভালো থাকবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে কেউ কেউ দেখছি ভারত থেকে সম্ভবত পাশের রাষ্ট্রের থেকে উল্টাপাল্টা কমেন্ট করছে। আসলে তাদেরকে আল্লাহর কাছে হিদায়াত কামনা করছি। এবং এই যে যে উল্টাপাল্টা কমেন্টগুলো করছে, এরা আসলে কোথা থেকে বলছে, তারা কিন্তু সব ফেক আইডি, মানে যারা যাদের নিজেদের কোনো অস্তিত্ব নেই তারাই ফেক আইডি চালিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে। যদি তাদের অস্তিত্বই থাকতো তারা সুন্দর একটা ভালো আইডি বা তার ছবি দিয়ে আইডি খুলে তারা এরকম গালাগালি করতো, আল্লাহ আল্লাহ রাসুলকে নিয়ে উল্টাপাল্টা করতো, সমস্যা ছিল না। কিন্তু যখন এই মানে নিজের নিজের চেহারা গোপন করে করতে হয়, তার মানে ওইটা বড় লম্পট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।